ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আরেক বিধায়ক কমছে বিজেপির, গেরুয়া শিবিরের এই হেভিওয়েটের কীর্তিতে শোরগোল রাজ্যে। বাংলার নারী শক্তির রক্ষা কবচ মমতার বিরুদ্ধে বিজেপির বাজি অগ্নিমিত্রা, মুখ খুললেন পদ্ম নেতা। সবচেয়ে বড় গদ্দার মমতা, পৃথিবী গোল, সব হিসেব হবে। বারুইপুরের সভায় আক্রমণ শুভেন্দুর। ফের অর্জুন সিংকে লক্ষ্য করে গুলি, গভীর রাতে দুষ্কৃতী তাণ্ডবে উত্তপ্ত জগদ্দল, গুলিবিদ্ধ এক। দিলীপের কুমন্তব্যে চুপ, এরই মধ্যে ইস্তফায় তৃণমূল নেত্রীর নয়া জল্পনায় তোলপাড়। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে পায়ের তলার মাটি শক্ত করতে ব্যস্ত শাসক বিরোধী উভয় শিবির। তবে প্রতিবারই ভোট যত সামনে আসে দলবদলের ঝোঁকও যেন পাল্লা দিয়ে পারে, আর এবারেও তার ব্যতিক্রম নয়। কিছুদিন আগে দলবদল করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। তারপরেই রাজ্যের প্রধান বিরোধী দলের এই ভাঙ্গন নিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। জোর গলায় ফিরহাদের দাবি ছিল শুধু তাপসীতেই শেষ নয়, আগামী দিনে নাকি আরো 36 জন বিজেপি বিধায়ক তৃণমূলে যোগ দিতে পারেন। মন্ত্রী মশাইয়ের এই ভবিষ্যদ্বাণী নিয়ে বিস্তর জলঘোলা চলছে রাজনৈতিক মহলে। এদিকে এই জল্পনার মাঝে বিরাট কাণ্ড ঘটালেন হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। ঠাকুরনগরের বিখ্যাত বারুণী মেলা বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই মেলায় এবছর মন্ত্রী শান্তনু ঠাকুর ও মমতা বালা ঠাকুরের সংগঠন একযোগে পরিচালনা করছে। তার আগে বুধবার সন্ধ্যায় ঠাকুর বাড়িতে হাজির হন বিজেপি বিধায়ক অসীম সরকার। এখানেই শেষ নয়, শটান শুয়ে পায়ে মাথা ঠেকিয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা ঠাকুরবাড়ির সদস্যা মমতা বালা ঠাকুরকে প্রণাম করলেন গেরুয়া বিধায়ক। বিজেপি নেতার এমন কীর্তিতে তোলপাড় রাজ্য, প্রশ্ন উঠছে তাহলে কি এবার মিলবে ফিরহাদের ভবিষ্যদ্বাণী? একেবারে বিরল কাণ্ড ঘটনার পর বিজেপি বিধায়ক অবশ্য বলেছেন, ভক্তদের এটাই চাওয়া ছিল, মতুয়া পরিবার চায় আমরা সবাই একত্রিত হই, পেছনের দিকের কথা সবাই ভুলে যান, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। এদিকে তৃণমূলের মমতা বালা ঠাকুরও বলেন, একটা সংসার থাকলে ভুল বোঝাবুঝি হয়, এটাই তো জগতের নিয়ম। তবে রাজনৈতিক মহলের প্রশ্ন একই নিছকই সৌজন্যতা নাকি নেপথ্যে অন্য কোনো কিছু? আসছি পরবর্তী সংবাদে। আর মাত্র বছর খানেকের অপেক্ষা, এরপরেই বাজবে ভোটের দামামা। বাংলার মসনদ দখলের লড়াইয়ে নেমে পড়বে তৃণমূল বিজেপি। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে পোস্টার যুদ্ধ। এই আবহে নজর কাড়ল বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের নামে দেওয়া একটি ব্যানার। তাহলে কি মমতার বিরুদ্ধে পদ্ম শিবিরের বাজি অগ্নিমিত্রায় মাথা চাড়া দিয়েছে সেই জল্পনা? বিগত কয়েক দিনে রাজ্যের বুকে একাধিক পোস্টার পড়েছে, এর মধ্যে বেশ কয়েকটি পোস্টার সংবাদের শিরোনামে উঠে এসেছে। সম্প্রতি দক্ষিণ কলকাতা ছেয়ে গিয়েছিল অধিনায়ক অভিষেক লেখা হলুদ পতাকায়। তা নিয়ে বিতর্ক দেখা দিতেই রাতারাতি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া সর্বাধিনায়িকা জয় হে পোস্টার পরে এবার শিরোনামে উঠে এলো বিজেপি নেত্রী অগ্নিমিত্রার নামে পড়া একটি ব্যানার। বৃহস্পতিবারে সকাল কেষ্টপুরের রাস্তার মাঝখানে বিজেপি নেত্রীর নামে ব্যানার পড়েছে দেখা যায়। ডিভাইডারের গায়ে ঝোলানো সেই ব্যানারে লেখা, মহিলা অসুরক্ষিত বাংলাকে সুরক্ষিত করে গড়তে 2026-এ বাংলার মুখ্য চরিত্রে বাংলার অসুরক্ষিত মহিলা সমাজ, বাংলার নারী শক্তির রক্ষা কবচ অগ্নিমিত্রাকে চায়। হলুদ রঙা সেই ব্যানারের নিচে সৌজন্য হিসেবে লেখা রয়েছে বাংলার অসুরক্ষিত মহিলা সমাজ। ইতিমধ্যেই এই নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, শীঘ্রই আবার বঙ্গ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতির নাম ঘোষণা হতে পারে বলে খবর। এমতো অবস্থায় অগ্নিমিত্রার নামে এই ব্যানার পড়াকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। 26-এর বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মহিলা মুখ হিসেবে অগ্নিমিত্রাকে তুলে ধরতেই কি এই ব্যানার, দেখা গিয়েছে এই প্রশ্ন। যদিও এইসব জল্পনায় বিশেষ গুরুত্ব দিচ্ছে না বিজেপি। পদ্মনেতা সজল ঘোষের দাবি, এটা আসলে আইপ্যাকের কাজ। তিনি বলেন, অগ্নিমিত্রাকে আইসোলেট করতে আইপ্যাক এইসব কাজ করছে। তবে বিজেপিতে অনেক বুদ্ধিমান শিক্ষিত লোক রয়েছে, তারা সব বুঝতে পারবে এগুলো করে আদতে মূর্খামি করছে। উল্লেখ্য, ফ্যাশন ডিজাইনার অগ্নিমিত্রা বর্তমানে রাজনীতির দুনিয়ার পরিচিত মুখ। আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক তিনি। একদা রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভাপতি ছিলেন। এবার তার নামে পোস্টার পড়ায় শুরু হয়েছে একাধিক জল্পনা। আসছি পরবর্তী সংবাদে। 19শে মার্চ তার বিক্ষোভ কর্মসূচিতে হামলা হয়েছিল। এক সপ্তাহের ব্যবধানে সেই বারুইপুরে প্রতিবাদ কর্মসূচিতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বারুইপুরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বড় গদ্দার বলে আক্রমণ শুভেন্দুর। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা ভাইপো বলেও কটাক্ষ বিরোধী দলনেতার। সেই সঙ্গে শুভেন্দু হুঁশিয়ারি, পৃথিবী গোল, সব হিসেব হবে। 23-এর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ 24 পরগনায় ভোটই হয়নি বলে দাবি শুভেন্দু অধিকারীর। হিন্দু ভোটারদের ভোটই দিতে হয়নি বলে অভিযোগ। শুভেন্দু বলেন, 21-এও একের পর এক বিজেপি কর্মীকে খুন করেছেন। এই জেলায় গণতন্ত্র বলে কোনো শব্দ নেই। আমাদের ট্যাক্সের টাকা কতগুলো চোর আইপিএস অফিসার এই জেলাকে যৌতুকগৃহে পরিণত করেছে। একদিকে ক্যানিং গোসাবা, ওদিকে মগরাহাট মেটিয়া বুরুজে বিশেষ গুন্ডারা শান্তির ছেলেরা ভোট দিতে পারেনি। মমতা আর ভাইপোর ইশারায় পুলিশ কাজ করছে বলে অভিযোগ শুভেন্দুর। তিনি বলেন, ভাইপো অ্যান্ড কোম্পানি সারা জীবন থাকবে না। উত্তরপ্রদেশে 10 বছর আগে মুলায়ম সিং যাদবরা থাকবে বলে লোক জানতো। বিহারে লোকে বলতো সামোসা মে আলু আর বিহার মে লালু। জঙ্গল রাজ ছিল, খতম হয়ে গেছে। অশ্বমেধের ঘোড়া নরেন্দ্র মোদী এসেছে, আটকাবেন কি করে? 21টা রাজ্যে বিজেপি। এরপরে তৃণমূলকে শুভেন্দুর সরাসরি হুঁশিয়ারি, আমার গাড়ি তো ভাঙলেন, দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায়, কিন্তু আমরা এগুলো করি না। দিল্লি প্রদেশ বিজেপিকেও ভিডিওগুলি দেখিয়ে যদি বলি সংসদ পর্যন্ত পৌঁছতে পারবেন তো? আমরা এগুলো করি না, চিন্তা নেই। আমরা তো সমুদ্র আর ওরা তো পচা এদো পুকুর। শুভেন্দু আরও বলেন, পৃথিবীর সবচেয়ে বড় গদ্দার mamata banerjee আটলাসের সঙ্গে বেআইনি করেছেন, রাজীব মজির সঙ্গে বেইমানি করেছেন, কার সঙ্গে বেইমানি করেননি? 1956 ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়ে দিলাম। লোকসভায় অভিজিৎ বাবুকে লিড দিয়েছি 8000 ভোটে। পলাশ ঢালির মতো 5টা আইপিএসদের পায়ে বেরি পড়াতে হবে। হিন্দুদের এক হওয়ার বার্তা শুভেন্দুর। বারুইপুর থেকে ফের এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে স্লোগান শুভেন্দুর। বিরোধী দলনেতা বলেন, আমি সিপিএম তাড়ানো লোক, বারুইপুরে সেদিন পারিনি, হাওড়ায় আছড়ে দিয়েছে। ভাইপোর মতো কালো কাচ লাগাই না, মমতার পুলিশ আছড়ে দিয়েছে। যা যা করছে সুদ আসল সহ না তুলতে পারলে হিন্দুর বাচ্চা নই। বারুইপুরে হামলা বিমান ব্যানার্জির সাজিয়ে দেওয়া বলেও বিস্ফোরক অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। আসছি পরবর্তী সংবাদে। ফের নিজের গড়ে দুষ্কৃতীদের নিশানায় বিজেপি নেতা অর্জুন সিং। বুধবার গভীর রাতে তাকে লক্ষ্য করে তৃণমূল কাউন্সিলর ঘনিষ্ঠ এক যুবক গুলি চালায় বলে অভিযোগ। পাল্টা ধাওয়া করেন অর্জুন সিং ও তার সাগরেদেরা। পরিস্থিতি বেগতিক বুঝে চম্পট দেয় অভিযুক্তরা। শোনা যাচ্ছে গুলিবিদ্ধ হয়েছেন একজন। অর্জুন সিং এর দাবি, পুলিশের সামনেই দেদার গুলি চালায় অভিযুক্তরা, বোমাবাজিও হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত জগদ্দল। যদিও তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের দাবি, নিজ হাতে গুলি চালিয়েছেন অর্জুন। জানা গিয়েছে, বৃহস্পতিবার মেঘনা মিলের শ্রমিকদের মধ্যে অশান্তি হচ্ছিল। খবর পেয়ে সেখানে যান 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলে নমিত সিং। এরপরেই বচসা বড় আকার নেয়, গুলি চলে বলে অভিযোগ। অর্জুন সিং এর দাবি, বুধবার রাতে মজদুর ভবনেই ছিলেন তিনি। আচমকা 2 রাউন্ড গুলির শব্দ পান তিনি। সঙ্গে সঙ্গে বেরিয়ে কয়েকজনকে সঙ্গে নিয়ে মেঘনা মোড়ের কাছে যান তিনি। অর্জুন সিং এর অভিযোগ, দুষ্কৃতীরা তাদের লক্ষ্য করে গুলি চালায়। এরপরেই পাল্টা ধাওয়া করেন তারা। তাতেই চম্পট দিতে গিয়ে জখম হন এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে এলাকায়। ঘটনাস্থলে যায় পুলিশ। আহত যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এদিকে অর্জুন সিং তাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ করলেও ঠিক উল্টো দাবি তৃণমূলের। ঘাসফুল শিবিরের দাবি, পড়ে গিয়ে চোট নয়, গুলিবদ্ধ হয়েছেন নমিত সিং ঘনিষ্ঠ সাদ্দাম নামে ওই যুবক। খোদ অর্জুন সিং তাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে বলে অভিযোগ। একই দাবি করেছেন বিধায়ক সোমনাথ শ্যাম। ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষের কথায়, সাংসদ তহবিলের অর্থে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি ভবনের শিলান্যাস হয়েছে। সাংসদদের তহবিলের অর্থে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি ভবনের শিলান্যাস হয়েছে আজ। সেই গাত্রদাহী বোমাগুলির রাজনীতি করছেন অর্জুন সিং। আসছি পরবর্তী সংবাদে। বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই আজ বাড়ছে বঙ্গ রাজনীতির। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ভোটের আগের এই সময়টা যে কোনো দলের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া ইতিহাস সাক্ষী, নির্বাচনের আগে প্রত্যেকবার দল বদলের হিড়িক পড়ে যায়। সেই সাথে নিত্য নতুন সমীকরণের সাথে শুরু হয় রাজনৈতিক তরজা। সম্প্রতি খড়গপুরে একটি রাস্তার উদ্বোধন করতে গিয়ে তুলকালাম বাঁধিয়ে দিয়েছিলেন বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। বাধা পেয়ে ওই দিন তিনি যে ভাষায় মহিলা তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কটূক্তি করেছিলেন তা নিয়ে সমালোচনা হয়েছে বিস্তর। কিন্তু এই ঘটনার পর এই বিষয়ে একটি শব্দ খরচ করেননি খড়গপুর শহর মহিলা তৃণমূলের সভানেত্রী তথা খড়গপুরের পুর প্রধান কল্যাণী ঘোষ, যা নিয়ে ইতিমধ্যে জল ঘোলা হয়েছে বিস্তর। দিলীপ ঘোষের ওই মন্তব্যের প্রতিবাদে গত শুক্রবার রাতে জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী মামুনি মান্ডির নেতৃত্বে একটি মিছিল করা হয়েছিল। কিন্তু জানা যাচ্ছে সেখানেও পা মেলাননি খড়গপুর শহর মহিলা তৃণমূলের সভানেত্রী তথা খড়গপুরের পুর প্রধান কল্যাণী ঘোষ। শুধু তাই নয়, স্থানীয় শাসক দলের নেতা নেত্রীদের অভিযোগ এই ঘটনা নিয়ে তার মধ্যে কোনো প্রতিবাদ বা সক্রিয়তাও দেখা যায়নি। খড়গপুরের ওই ঘটনার পর নানান চর্চার মধ্যে বৃহস্পতিবার আচমকা খড়গপুর শহর মহিলা তৃণমূলের সভানেত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন কল্যাণী ঘোষ। তারপরেই প্রশ্ন উঠেছে, ওই প্রতিবাদী মিছিলে যোগ না দেওয়ার জন্য কি ইস্তফা দিতে হলো তাকে? অন্যদিকে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এ প্রসঙ্গে বলেছেন, তিনি হয়তো চেয়ারম্যান এবং মহিলা তৃণমূলের সভানেত্রীর দায়িত্ব একসঙ্গে পালন করতে পারছিলেন না। দিলীপ ঘোষের মন্তব্য নিয়েও তার ভূমিকা ইতিবাচক ছিল না। কল্যাণী ঘোষ নিজে জানিয়েছেন এর সঙ্গে মিছিলের কোনো যোগসূত্র নেই। তাকে একই সাথে খড়গপুর পুরপ্রধানের দায়িত্ব সামলাতে হয়, তাই একসাথে এত দিকে নজর দেওয়ায় খড়গপুর শহর মহিলা তৃণমূলের সভানেত্রী পদে দায়িত্ব সামলানোর সময় পাচ্ছিলেন না তিনি। তাই এই পদের দায়িত্ব যে কাউকে দেওয়ার জন্য আবেদন করেছেন তিনি। কল্যাণী ঘোষের কথায়, আমি সত্যি সময় দিতে পারছিলাম না, আর ওই দিন রাতে আমি একটি ইফতার পার্টিতে ছিলাম, আর সেই কারণে মিছিলে যোগ দিতে পারিনি।